মর্নিং বন্ধুরা, তো আমি এখন রুটি বানাতে গেলাম, রুটি বানাচ্ছি। আর দেখে নাও, অল্প অল্প পুড়েও যাচ্ছে। তো আর কি বলবো, তো সকাল সকাল উঠে গেলাম রুটি। আজকে তো মনসা পূজা, আর যেতে পারবো না, আমার অবস্থা কেন। স্নান করে এসেও আবার স্নান করে নিলাম। উৎপাত, আর কি বলবো, তার তো আছে সবসময় উৎপাত। তখন সবাইকে খেয়ে পাঠিয়ে দিলাম। তখন আমি বসে গেলাম রুটি আর রুটি সবজি। দেখে নাও।
মাম, ঘুমাও। তুমি স্ত্রী? ও স্ত্রী কালানা।
নিজে নিজে চুল আঁচড়াচ্ছে, দেখে নাও তোমরা বন্ধুরা সবাই। মামাম বড় হয়ে গিয়েছে, অল্প অল্প। নিজে নিজে পাগলি একটা আমার, চুল আঁচড়াচ্ছে, দেখে নাও কেমন ভাবে বসে। চুল আঁচড়াচ্ছে, দেখে নাও। আমাকে দিচ্ছে না, আমি বলছি আমাকে দিয়ে দাও, আমি চুল আঁচড়ে দিব, চুল বেঁধে দিব, না দেবে না সে। তার উৎপাত, তার কি বলবো আর। তাহলে বসলাম, তো আমার তখন গোটা দিন আছে ডিউটি পুরা, কি বলবো আর। তো tata, bye bye. মাম্মা বলে দাও টাটা, বাই বাই।